সীমান্ত সুরক্ষার দায়িত্বে যাদের উপর রয়েছে সেই সীমান্ত রক্ষী বাহিনী কি কর্তব্যের অবহেলা করছে অন্য কারণে, এ নিয়ে উঠেছে প্রশ্ন। সীমান্ত রক্ষী বাহিনীর থাকার সত্ত্বেও সুরক্ষিত নয় Tripura র সীমান্তবর্তী এলাকা। দেখুন বিস্তারিত। সীমান্ত সুরক্ষার দায়িত্ব যাদের উপর রয়েছে সেই সীমান্ত রক্ষী বাহিনীরা কি কর্তব্যের অবহেলা করেছে অন্য কারণে, এই নিয়ে উঠেছে প্রশ্ন। সীমান্ত রক্ষী বাহিনী থাকা সত্ত্বেও সুরক্ষিত নয় Tripura র সীমান্তবর্তী এলাকা। অনায়াসে অবৈধভাবে এপার ওপার হচ্ছে বাংলাদেশি। মঙ্গলবার গভীর রাতে তা আবারও প্রমাণ হলো ঋষ্যমুখ ব্লকের দেবীপুরের বাংলাদেশি আটকের ঘটনা থেকে। বিলোনিয়া থানাধীন ভারত বাংলা সীমান্তবর্তী এলাকা দেবীপুর। এই সীমান্তবর্তী এলাকায় সন্দেহভাজন চারজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে এলাকাবাসীরা খবর দেয় ঋষ্যমুখ পুলিশ ফাঁড়িতে। এই খবর পেয়ে ঋষ্যমুখ পুলিশ ফাঁড়ির দেবীপুর এলাকার অভিযান চালানোর পর পুলিশ দেখে চারজনের মধ্যে একজন পালিয়ে যেতে সক্ষম হলেও তিনজনকে আটক করে পুলিশ। এই তিনজনের মধ্যে একজন ভারতীয় নাগরিকত্ব পরিচয়পত্র দেখানোর পর পুলিশ তদন্ত শুরু করেছে, তার কাগজপত্র সঠিক কিনা, কারা এর সাথে জড়িত। ধৃতদের 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে বুধবার দুপুরে বিলোনিয়া আদালতে সোপর্দ করল পুলিশ। ধৃতরা হল উষারঞ্জন দাস, নয়ন দাস, উভয়ের বাড়ি বাংলাদেশের ফেনী জেলার সোনাগাজী এলাকায়, এবং অন্য একজন ভারতীয় যুবক সুজন দাস, যার বাড়ি মনুবাজার থানা কালাছড়া এলাকায়। এই ঘটনার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জনমনে। প্রশ্ন উঠেছে, Tripura র বিভিন্ন সীমান্তবর্তী এলাকা কি সুরক্ষিত?
আউটপোস্টের কাছে একটা খবর ছিল, বিলোনিয়া থানার আন্ডারে দেবপুর এরিয়াতে চারজন লোক সাসপিসিয়াস মুভমেন্ট করছিল। অ্যাকর্ডিংলি পুলিশ ওইখানে গিয়ে মানে ওই লোকাল পুলিশের কাছ থেকে একজন পালিয়ে যায় আর তিনজনকে হ্যান্ড ওভার করে পুলিশের কাছে। তো হ্যান্ড ওভার করে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে তার নাম দেখতে পাই। একজন হচ্ছে উষারঞ্জন দাস, হ্যাঁ, তার বাড়ি হচ্ছে এই সোনাগাজী, ডিস্ট্রিক্ট ফেনী, বাংলাদেশ। আর দ্বিতীয় হচ্ছে নয়ন দাস, তার বাড়িও সোনাগাজী, ডিস্ট্রিক্ট ফেনী, বাংলাদেশ। আরেকজন আছে সুজন দাস, তার বাড়ি হচ্ছে কালাছড়া, মনুবাজার থানার আন্ডারে। তো অ্যাকর্ডিংলি তাদের জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে ইন্ডিয়ান কিছু ডকুমেন্টস পাওয়া যায় আর কি, সেগুলো হচ্ছে like Aadhaar card, PAN card, এগুলো পাওয়া যায়। তো এই ব্যাপারে নিয়ে আমরা একটা মামলা নিয়েছি, তদন্ত শুরু করছি। তো বাকি তাদের সাথে কে যুক্ত আছে সেগুলো আমরা বের করার জন্য আর কি।
আজকে আদালতে পাঠাবো।
আজকে আদালতে পাঠাবো, পুলিশ রিমান্ড চেয়ে তাদেরকে বাকি আমরা তদন্ত করবো।
কতদিনের পুলিশ রিমান্ড স্যার?
কিন্তু 5 দিন পুলিশ রিমান্ড।
ওই পাসপোর্ট একটাই মামলা।
পাসপোর্ট একটাই মামলা হয়েছে এবং আধার আইপিসি কেসও ফোরজারি কেসও মামলা হয়েছে।
স্যার, মামলা নাম্বার কি কি?
মামলার নম্বর তো 12, Belonia case.
Bureau report, Tripura live.